দেশি মুরগির আসল স্বাদ পেতে একবার হলো বাসায় এভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখবেন। আসলে এভাবে রান্না করলে অনেক মজা লাগে এই মাংসটা। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এই যে দেশি মুরগি কিনে এনেছে দুটো, এখান থেকে একটা মুরগি আমি রান্না করব। এই দেশি মুরগি রান্না করার জন্য আমি মশলাগুলো পাটায় বেটে নিয়েছি। জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা। এই মশলাগুলো পাটায় বেটে রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ হবে। আপনারা অবশ্যই পাটায় বেটে রান্না করবেন। মাংসটা কাটা হয়ে গেছে। কাটার পরে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি অল্প অল্প পরিমাণে সব মশলা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো অল্প পরিমাণে দিয়ে হাত দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা একটু তেলও এখানে দিতে পারেন। এটা এখনে আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি চুলায় চলে আসলাম রান্না করার জন্য। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, তেজপাতা, লং, এলাচ, গোলমরিচ, দারচিনি। এই মশলাগুলো হালকা একটু ভাজি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো ভাজি করে নিব। এবার এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটাও আমি ভাজি করে নিয়েছি। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটা কষিয়ে নিব। যেহেতু আগে একটু মশলা দিয়েছি এজন্য মশলার পরিমাণটা এখানে কমিয়েই দিয়েছি। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। তারপরে এই মশলাটাও কষিয়ে নিয়েছি। এখনে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ঢাকনা ছাড়া 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখনে আমি ঢাকনা দিয়ে আরও 15 মিনিট কষিয়ে নিব। আর এই 15 মিনিটের মধ্যে আমি কিন্তু 2 থেকে 3 বার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। 15 মিনিট পরে এই যে ফিরে আসলাম, মাংসটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। যারা আলু খেতে চান না তারা স্কিপ করতে পারেন, তবে আমার বাসায় মাংসতে আলু না দিলে চলে না। এই আলুটা দেওয়ার পরে আমি মাংসটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব ফুটন্ত গরম জল।
জলটা দেয়া হয়ে গেছে, এখনে আমি ঝোলটা শুকিয়ে নিব রান্না করে। এই তো মাংসটা রান্না শেষের দিকে, এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিব। গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। সেমভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন।